গাইস, কেমন আছো সবাই?
হ্যালো গাইস, কেমন আছো সবাই?
আমরা দুইটা পরীর বাচ্চা। আমি একটা কালা পরি, একটা কি পরি বলো তো?
পিঙ্ক পরি।
পিঙ্ক পরি, আর আমি আকাশি পরি।
আপনি হচ্ছেন জিন জিন।
আচ্ছা
তুমি গ্রিন কালার পরি।
আচ্ছা আচ্ছা, বলো সবাই আমাদের ফেসবুক ইউটিউব পেজটি ফলো করুন। বলো বলো তো, বলো, বলে দাও,
বলবো না।
না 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 না।
বলে দাও, বলে দাও। সবাইকে লাভ you বলো,
Love you. সবাইকে না।
হ্যাঁ,
সবাইকে লাভ you বলো, I love you বলো তো আবার।
I love you. I love you. I love you. Bye bye.
আসো তুমি বসো। এই যে কালাপরিটা কই, আমার কালাপরিটা কই?
কালো পরি মানে কি? কালো ড্রেস পরা পরি মিয়া। আমরা তো ওরই তো মেরে দিতেছেন।
<laughs>